দক্ষিণ চব্বিশ পরগনার ঝড়খালির বেহাল রাস্তা অবশেষে সংস্কারের পথে। ঝড়খালি হাই স্কুল মোড় থেকে জেটিঘাট পর্যন্ত চার কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে গর্তে ভরা। বর্ষায় চলাচল কার্যত অচল হয়ে পড়ে। এবার পূর্ত দপ্তর এই রাস্তা মেরামতের জন্য বরাদ্দ করেছেন ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বিধায়ক শ্যামল মণ্ডল জানিয়েছেন, কাজ খুব শিগগিরই শুরু হবে। স্থানীয়রা আশায় বুক বেঁধেছেন, এতে উপকৃত হবে পর্যটন ও গ্রামীণ অর্থনীতি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী ব্লকের ঝড়খালি সুন্দরবনের প্রবেশদ্বার হিসেবে পরিচিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানকার জেটিঘাট থেকে লঞ্চ যোগে বহু পর্যটক সুন্দরবনের নদীপথে যাত্রা শুরু করেন। ঝড়খালিতে অবস্থিত টাইগার রেস্কিউ সেন্টার নদীপথ ও প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের নজর কাড়ে। তবে এই পর্যটন কেন্দ্রের প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে ঝড়খালি হাই স্কুল মোড় থেকে জেটিঘাট পর্যন্ত প্রায় চার কিলোমিটার রাস্তার বেহাল দশা। বড় বড় গর্তে ভরা রাস্তায় বর্ষাকালে জল জমে চলাচল কার্যত দুর্বিষহ হয়ে উঠেছে। এই পথেই প্রতিদিন অসংখ্য টোটো, অটো, পর্যটকদের চার চাকার গাড়ি চলাচল করে। ফলে স্থানীয় মানুষ এবং পর্যটক উভয়েরই দীর্ঘদিন ধরে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে।
মূলত ঝড়খালি গ্রাম পঞ্চায়েতের অধীন হেড়াভাঙা বিদ্যাসাগর বিদ্যা মন্দির থেকে ঝড়খালি ফেরিঘাট পর্যন্ত চার কিলোমিটার রাস্তা কিছুটা খারাপ হয়েছে, চলাচলের জন্য অসুবিধা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের পিডব্লিউডি রোডস ডিপার্টমেন্ট ইতিপূর্বে টেন্ডার প্রসেস শুরু করেছে, টেন্ডার প্রসেস কমপ্লিট হয়েছে। প্রায় ন কোটি পঞ্চাশ লক্ষ টাকার কাছাকাছি এই রাস্তা নির্মাণের জন্য ব্যয় করা হবে। আগামী এক মাসের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত সড়ক দপ্তর এই রাস্তার কাজ শুরু করে দেবে।
দীর্ঘ দু বছর ধরে রাস্তার এই করুণ অবস্থার অবসান ঘটাতে এবার উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। পূর্ত দপ্তরের তরফে ঝড়খালির এই রাস্তাটি মেরামতের জন্য ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যেই একটি সংস্থাকে টেন্ডারের মাধ্যমে এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। বাসন্তী বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্যামল মণ্ডল জানিয়েছেন, এই রাস্তাটি মেরামতের কাজ আমরা দ্রুত শুরু করব। টেন্ডার দেওয়া হয়ে গেছে। আমরা মানুষের দুর্ভোগ লাঘবে বদ্ধপরিকর। স্থানীয় বাসিন্দারা জানান, এই কাজ শুরু হলে শুধু পর্যটকদের যাত্রা সহজ হবে না, বরং গ্রামীণ অর্থনীতিও উপকৃত হবে। দীর্ঘদিন পর উন্নয়নের এমন খবর পেয়ে খুশি এলাকার মানুষজন। ক্যানিং থেকে কুতুবুদ্দিন মোল্লার রিপোর্ট, DN News Bangla.
এই রাস্তা যে ঝড়খালি যে সমবায় যে রাস্তাটা যে যা গর্ত আছে, মানে যে গাড়ি চালানোর খুব অবস্থা খারাপ, মানে গাড়ি যখন তখন দুর্ঘটনা হতে পারে, মানে যা গাড্ডা, মানে গাড়ি চালানো যায় না।
আপনার নাম?
নাম প্রসেনজিৎ মণ্ডল।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।